না ভাই, আসলে বিষয় হচ্ছে এখন আমি ওইদিকে আগাইতে চাইতেছি না। রিলেশন মানেই প্যারা। এখন সিঙ্গেল থাকবো, কাজ করব, এভাবেই থাকতে চাই। কারো আর লায়লা বানানোর দরকার নাই যে ওনার লায়লা দরকার নাই, নাইরা বেলতলা একবারই যায়। লায়লা পারবে ভাই এইগুলাই করতে, ও মামুন তৈরি করতে পারবে না, এটা ইম্পসিবল। মামুন বাংলাদেশে ওয়ান পিস, এটা আর পাবেন না। আপনিও আপনার জায়গা থেকে ওয়ান পিস। আপনি যে ভিডিও দেখতেছেন আপনি ওয়ান পিস, আপনার মধ্যে অনেক প্রতিভা আছে, আপনার মধ্যে অনেক কিছু আছে, নিজে খুঁটায় বের করেন। বাড়ি করতে ও আমাকে এক লক্ষ বিশ হাজার টাকা দিছিল। এটা হচ্ছে আমার একদিনের মজুরি দিছিল। একটা মজুরি থাকে না অনেক স্টাফদের যারা কাজ করে ওই জায়গায়, রাজমিস্ত্রি যারা ছিল তাদের একটা বেতন, মানে আমার একটা পেমেন্ট। আপনারা জানেন অনলাইনে অনলাইনের পেমেন্টগুলো কেমন হয়, মাঝে মধ্যে আটকায় যায়। আটকে গেলে অনেকদিন পর পেমেন্ট আসে, অনেকদিন পর পেমেন্টটা ব্যাংকে আসে। তো ব্যাংকে আসলে কিন্তু আমরা ইউজ করতে পারি টাকাটা। তখন আমার ওই সময়টা কি হয়েছে, আমার ব্যাংকের টাকাটা আটকে গেছে, মানে কি ঝামেলা হয়েছিল। তারপর দুই তিন মাসের টাকা এক একবারে চলে আসছিল, কিন্তু ওই মাসটাতে আমার টাকা আসে নাই। টাকা না আসার কারণে আমার যে ওইখানে কর্মচারীরা ছিল যারা কাজ করতেছিল, তাদেরকে তো একটা টাকা দিতে হবে। এক সপ্তাহ কাজ করার পর এক সপ্তাহের মধ্যে একটা তাদেরকে টাকা দিই, সেই টাকাটা ওর কাছ থেকে নিয়ে দিছিলাম, এক লক্ষ বিশ হাজার টাকা দিছিল। আপনি যদি ওর আগের লাইভ দেখেন, সেখানে দেখবেন যে এইখানেও একটা লাইভ আছে, এখানে দাঁড়ায় একটা লাইভ আছে, আর ওর বাসায় লাইভ আছে, যেখানে ও নিজেই বলছে যে না, মামুনের বাড়ি বাড়ি করার প্রতি আমার কোনো টাকা পয়সা নাই, এটা পুরোটাই ওর এফোর্ট, ও নিজের টাকা দিয়ে নিজের অর্থায়নে বাড়িটা করছে। এটা কিন্তু ও নিজের মুখেই বলছে, এটা আমি বলতেছি না। আপনারা ওর প্রিভিয়াস যে ইন্টারভিউ গুলো আছে ওগুলো দেখে আসবেন, বেশি না, ছয় সাত মাস আগের ইন্টারভিউ গুলো দেখলেই পাবেন। আর এখন এসে কেন বলতেছে আমি জানি না, ওর সুবিধার্থে ও ইউজ করতেছে, বলতেছে, চাচ্ছে ছোট করতে, করুক, সমস্যা নাই। আর আমার মধ্যে তো ভাই কোনো কিন্তু নাই, আমার মধ্যে কোনো প্যাচ গোছ নাই। প্যাচ গোছ থাকলে আমি কখনো এই অনলাইনের মধ্যে এসে বলতাম না ও আমাকে শখের এই জিনিস কিনে দিছে, ওই জিনিস কিনে দিছে, এটা করে দিছে, সেটা করে দিছে। আমি বলতাম আমার কিছুই দেয় নাই, গিভ এন্ড টেকের ব্যবসা ছিল, ও আমাকে দিছে, আমি ওরে ফ্যান ফলোয়ার দিছি, ও আমাকে এটা দিছে। এটা কিন্তু আমি চাইলে বলতে পারি, কিন্তু বলার তো এটা রাইট নাই, এটা তো তাহলে আমি অমানুষের কাতারে পড়ে যাবো। সো ওইগুলোই চিন্তা ভাবনা করে আমি এগুলো সত্য কথাই বলি অলওয়েজ। এখন কে কিভাবে নিবে এটা ভেবে আমি কথা বলি না। হ্যাঁ দেখেন, আমি তো এতদিন লায়লাকে নিয়ে কোনো কথা বলি নাই, এতদিন ওরে নিয়ে কোনো সমালোচনাও করি নাই, আলোচনাও করি নাই। কিন্তু এখন দেখতেছি ও একটু এক্সট্রিম করতেছে, ভিডিওতে সেটা করতেছে সেটা করতেছে, যা তা বলতেছে, ছোট করে কথা বলতেছে, অনেক আহ মানে আত্মসম্মান লাগার মতো কথা বলতেছে, যেগুলো কথা শুনলে এমনি রাগ উঠে যায়, সামনে থাকলে মারামারি হয়ে যেতে পারে ওইসব কথাবার্তা শোনার পর। সো ও উস্কাইতেছে, ও আর কি উস্কাইতেছে, আর এখান থেকে আমার তো রাগ উঠতেছে। আর কতদিন আর চুপ থাকা যায়, ধাক্কা খেতে খেতে দেয়ালে পিঠ ঠেকে গেলে মানুষ রুখে দাঁড়াবেই, ধাক্কা দিবে, রিপিট ধাক্কা দিবে। তেমনই আমি এই যে ছয় সাত মাস যাবত কিন্তু আমি ওরে নিয়ে কোনো ধরনের কথাবার্তা আলোচনা সমালোচনা করি নাই, কিন্তু এখন কিন্তু অনেক এক্সট্রিম করতেছে, তাই আমি এখন বলতে বাধ্য হচ্ছি। কারণ আমারও তো একটা অডিয়েন্স আছে, আমারও তো একটা ফ্যান বেজ আছে, আমারও একটা আত্মসম্মান আছে। আর ওর যে ফ্যান বেজটা সেটা তো আমারই তৈরি করা বেজ। তো ওইখানে যে যখন ও আমার নামে বদনাম করতেছে, তো ওই ফ্যান বেজটা তো আমাকে ভুল বুঝতেছে, সেই ভুল বোঝাটা ক্লিয়ার করতে হবে। এই জন্যই আমি এখন আপনাদেরকে আমি ব্রিফিং দিচ্ছি, কথাবার্তা বলতেছি এই।
ভাই ভালোবাসা তো আর মুখের কথা না, বললেই হলো। ভালোবাসতে অনেক এফোর্ট দিতে হয়, অনেক যত্ন থাকতে হয় ভালোবাসার মধ্যে, অনেক আহ নিজের অনেক এফোর্ট থাকতে হয় ভালোবাসায়। ওর কোনো এফোর্ট নাই এখন আর, ও শুধু ধ্বংসের প্রতি আছে, ধ্বংস করতে চাচ্ছে, কিভাবে ধ্বংস করা যায়।
আচ্ছা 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 মামুন ভাই,
চাইলে ওরে অনেকগুলা মামলা দিতে পারতাম এবং এখনো পারি চাইলে। যেমন ও এসে আহ গে এগুলা সেগুলা বলা, তারপর আরো আমার মানহানি, তারপর আরো অনেক কিছু, যেমন দুই নাম্বারই মামলা করছে, এই নেগেটিভ পজিটিভ সব মামলা, কিন্তু একটা মামলার সাথে কিন্তু একটা মামলা মিল নেই, কোনো মিল থাকতে হবে, তারপরে ধাপ থাকতে হবে, কোনো ধাপ নাই, সবই এলোমেলো মামলা করে রাখছে, যা মন চায় তা করতেছে। আরো অনেক কিছু প্রুফ আছে আমার কাছে যেগুলো দিয়ে আমি ওর ওনায় মামলা করতে পারবো। দুই থেকে তিন চারটা মামলা ওরা আমি অটোমেটিকলি দিতে পারবো, এটা নিয়ম আছে, বাংলাদেশ আইনে আছে যেগুলো ও করছে। কিন্তু আমি আহ মামলা করি নাই, আমি ভাবছি যে থাক, আমার মামলা করার দরকার নাই, ও ওর মতো থাকুক, ও সিঙ্গেল মাদার, ও ভালো থাকুক, যেভাবে আছে ভালো থাকুক, আমি ওর খারাপ চাই না, ভালো থাকুক, যেখানে আছে ভালো থাকুক।
আচ্ছা, আপনাকে একটু
কিন্তু আমি চাই আমার বাচ্চা দেখ ভাই ভালো হবে, এটাই।
আপনাকে চারটা বাইক
কোনো মাথা ব্যথা নাই এখানে, ও ওর মতন লাইফ লিড করুক। ও যে যেদিন আমার আহ, একদম মুক্তি দিবে আমাকে, তারপরে থেকে আমি ওরে, আমি তো এখনো ওকে কখনো ডিস্টার্ব করি না, ওর নাম্বারে কখনো একটা সিঙ্গেল নাম্বার দিয়েও আমি মেসেজ দিই না, কিন্তু ও এখনো মেসেজ দেয় আমাকে, আমার খোঁজ খবর নেয়, আমি কি করি, কোথায় যাই, কোন মেয়েকে হাই লেখলাম, কোন মেয়েকে হ্যালো লেখলাম সেটাও খোঁজ নেয়, কোথায় গেলাম সেটাও খোঁজ নেয়। এখন পর্যন্ত আমার পিছনে তিন চারটা গোয়েন্দা মনে হয় লাগাই রাখছে, এখন পর্যন্ত আছে। এখানে আপনারা আছেন, আমি ইন্টারভিউ দিচ্ছি, এটাও জানে মনে হয়।
এখন এখনো আপনার নাম্বারটা মানে ভালোবাসার ছবি দিয়ে আছে তার।
হ্যাঁ, এটা কি ভালোবাসা হইতে পারে কখনো? ও তো অন্তর ভালো না, ও তো ভিতর ভালো না।
এখনো কিন্তু আপনাকে নিয়ে সোশ্যাল মিডিয়াতে।
এটা তো দেখ, এটা তো লোক দেখানো ভালোবাসা, মানুষ দেখানো ভালোবাসা, এটা তো মন থেকে ভালোবাসা হতে পারে না কখনো। ঠিক আছে, আপনি রাগের মাথায় আমাকে জেল খাটাইছেন, ঠিক আছে, আমি ভুল করছি, আমার ভুলের কারণে আপনি জেল খাটাইছেন। এখন জেল খাটানোর পরে এখন আপনার উচিত কি যে না, ওর শাস্তি দেওয়া শেষ, ওর আমি এখন রিলিজ করে দিই, আপনার হাতে আসছে জিনিসটা। এখন আপনি সে বলেন এটা তো পুরো আইনি প্রসেস, এটা আইনের মাধ্যমেই চলবে, আমি কিছুই জানি না। এটা ভালোবাসা? কিসের প্রসেস এটা দেখতে হবে, ওইটার উন্মোচন করতে হবে, এটা ঘেটে বের করবো, এটা শেষ করবো কিভাবে, এটা শেষটা আমার দেখতে হবে। আমার ভালোবাসা মানুষ আমি কিভাবে ভালো রাখবো, সেটা হচ্ছে ভালোবাসা। এটা কোনো ভালোবাসা হতে পারে না। ভালোবাসা থাকতো, ওর সাথে একটা ভালো একটা সম্পর্কও থাকতো, এখন আমার ওর সাথে, ও এখন এখানে বসেও থাকতো, যদি আমি জেল থেকে বের হওয়ার পর পর আমরা যেভাবে কথা বলতেছিলাম এভাবে যদি ও কন্টিনিউ করতো, ওর ভিতর ভালো না তো, ওর অনেক চিন্তা ভাবনা, অনেক কিছু ভেবে ও কাজ করে।
আচ্ছা,
কখনোই না, অসম্ভব এটা। আহ, চারটা যেটা বাইক আছে, চারটা বাইকের মধ্যে একটা বাইক আর ওয়ান ফাইভ, ওইখানে ওর অর্ধেক টাকা আর অর্ধেক টাকা আমার। এটা হচ্ছে ওর সাথে সম্পর্ক হওয়ার প্রথম আমার যে বার্থডে ছিল, যে বার্থডেতে আমি একটা কার গিফট পাইছি ওর কাছ থেকে, আহ, ওই ওই সময়ই হচ্ছে যে বাইকটা কিনছি আমি। আমার বাইকটা কেনার অনেক ইচ্ছা ছিল, কারণ আমার বাইক একটা প্রথম বাইক যেটা ছিল R one five V three দুই হাজার উনিশের মডেল, ওইটা কেনার পর আমি বিক্রি করে দিছি আপনার একুশ বাইশের দিকে। বিক্রি করার পর আবার একুশ একুশের দিকে আমার আবার একটা বাইক কেনার জন্য আবার ক্রেজ উঠছে মাথায়, কারণ আমি তো বাইক লাভার। তো তখন আমি আবার বাইকটা কেনার জন্য ক্রেজ উঠছে, ওঠার পরে ওইখানে আর ওয়ান ফাইভটা তো অর্ধেক টাকা দিছি আর অর্ধেক টাকা আমি দিছি, আমার স্যালারি আসছিল, স্যালারি থেকে দিয়ে দিছি। তারপর যে সিবিআর আছে আপনার, জিএসএক্স আর আছে, তারপর টার্বো আছে, এগুলো সম্পূর্ণ আমার স্যালারি দিয়ে কেনা, আমার ফেসবুক থেকে যে আর্নিংটা আসছে এই আর্নিং দিয়ে কেনা।